আমাদের প্রার্থীর ব্যাপারে অভিযোগ অনুযোগ অনেক আসে, জামাত প্রার্থী দেয় তার টাকা নাই, পয়সা নাই, এরকম গরিব প্রার্থী দিলে চলে, একটু টাকা থাকতে হয় নির্বাচন করতে গেলে। এইসব কথাগুলো যারা বলেন এরা একটু চিন্তাভাবনা করবেন। ইসলামের হিস্ট্রিটাই হচ্ছে অর্থবিত্তহীন একটা হিস্ট্রি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধের রসদ সংগ্রহ করতেন তখন মানে সাহাবীরা, মহিলা সাহাবী যারা ছিলেন, নারী সাহাবীরা তাদের গহনাগুলো রাসূলের কাছে দিয়ে যেতেন। সাহাবা আজমাইন তাদের উপার্জিত অর্থের ম্যাক্সিমাম দিয়ে যেতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ঘটনা জানি, ওসমান রাদিয়াল্লাহু তাআলার ঘটনা আমরা জানি, ওমর রাদিয়াল্লাহু তাআলার ঘটনা জানি। এগুলো দান সদকা দিয়েই ইসলামী আন্দোলন শক্তিশালী হয় এবং এতে আল্লাহ বারাকা দান করেন। আর অন্যদেরকে আবু জেহেল, আবু লাহাব, উতবা সাইবার তো এত সংগ্রহ করতে হতো না, প্রচুর অর্থবিত্ত ছিল, কিন্তু তারা ডিফিটেড হয়েছে, তারা পরাজিত হয়েছে। সুতরাং দান সদকা করার মধ্য দিয়ে উদারতার পরিচয় দেওয়া আমাদের খুবই দরকার। এবং সচ্ছল থাকি অসচ্ছল থাকি, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ কয়েকটা ক্রাইটেরিয়া বলছেন এখানে যে যারা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় দান করে। অনেক অভাব অনটন থাকে, টাকা পয়সা চাইলে এরপরে অভিযোগের তো শেষ থাকে না, ঢাকায় থাকতে গেলে অনেক টাকা হ্যান ত্যান। এখন সামনে নির্বাচনকে কেন্দ্র করে টাকা পয়সা চাইবে, এখানে ওই শুনলাম লিফলেট বিলবোর্ড এইগুলা করতেও খুব যথেষ্ট পরিমাণে পারছে না। এখন আমার মনে হয় আজকে এই কারণেই প্রোগ্রামের আয়োজন করা। একটা আপেল খাওয়াইছে মনে হয় টাকার একটু স্বল্পতার কারণে, মনে হয় পরে আবার খাবার আছে, কিন্তু আসলে এইটার জন্য তো আপনারা আসেন নাই। আজকে প্রোগ্রামের আয়োজন করছে আপনাদের কাছ থেকে নেয়ার জন্য কমিটমেন্ট, এইখান থেকে আপনাদের কিছু দেবে এই উদ্দেশ্যে আসলে প্রোগ্রামটা আয়োজন করা, যদিও করে থাকে তাহলে ঠিক হয় নাই, কারণ ঢাকার মানুষদের কাছ থেকে এইখানে জড়ো হয়েছে আপনাদের আসন, আপনাদের ভূখণ্ডের জন্য একটা আবেদন নিয়ে হয়তো এই প্রোগ্রামটার আয়োজন করা হয়েছে। আমরা বিশ্বাস করি আপনারা সেই চাহিদাটা পূরণ করবেন। আমি আরেকটা আশা করব যে নির্বাচনকে কেন্দ্র করে আমাদের ঢাকায় তো লক্ষ্মীপুরের রায়পুর, রামগঞ্জ বা হচ্ছে সদরের হিউজ পরিমাণে মানুষ থাকে, শুধু জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা না, এর বাইরে কোন এলাকায় কে থাকে, কোন মতাদর্শের, কোন পথের, কোন চিন্তার, সকল মানুষের সাথে এখন একটু নিবিড় কানেক্টিভিটি ডেভেলপ করা দরকার, মানুষের কাছে একটু পৌঁছানো দরকার। আপনি ঢাকায় আছেন, নিজ এলাকায় ফোনের মাধ্যমে হোক, ছোট একটা পোস্ট দিয়ে হোক, একটা কন্টেন্ট দিয়ে হোক, প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে মিডিয়ার হিসেবে কাজ করতে হবে। বাংলাদেশের ম্যাক্সিমাম মিডিয়াগুলো আওয়ামী লীগ যাওয়ার পরে এখন বিএনপির দখলে চলে গেছে। আপনার আমার কথাগুলো বলবে না। জুলাই আন্দোলনেও আমাদের নিউজ দেয় নাই তারা, কিন্তু নিউজ আদায় করে নিতে হয়েছে। সেটা হচ্ছে আমাদের কাছে সোশ্যাল মিডিয়া ছিল, মিডিয়ার মাধ্যমে এমন প্রেশার ক্রিয়েট হয়েছে, একটা দুইটা মিডিয়া নিউজ করলে বাকিগুলো প্রেশারে পড়ে নিউজ করতে হয়েছে। সুতরাং প্রত্যেককেই নিজ নিজ জায়গা থেকে মিডিয়ার ভূমিকাগুলো পালন করা দরকার। এবং বর্তমান সময় এটা খুবই সেন্সিটিভ একটা সিচুয়েশন তৈরি করেছে। আপনারা আমার কাছে যেটা মনে হয়, বাংলাদেশে একটা রাজনৈতিক দল আছে, নিজেদেরকে অনেক বড় রাজনৈতিক দল মনে করে। এটা বাই চান্স বড় রাজনৈতিক দল আমার মনে হয়, বা আমি মনে করি বাই চান্স রাজনৈতিক দল মনে করি, কারণ অল্টারনেট আরেকটা দল নাই। অর্থাৎ আওয়ামী লীগের উপরে অখুশি হয়ে মানুষ এই দলটাকে ভোট দিত, কিন্তু তার পপুলারিটির কারণে না বড় দল হয়ে গেছে বাই চান্স তারা, এই কিন্তু জনপ্রিয় না, খুব বেশি জনপ্রিয় না। এখন আবার আওয়ামী লীগ তো নাই, তার পুনর্বাসন হওয়ার আর কোনো সুযোগ নাই, এই ফ্যাসিস্টরা বিদায় নিয়েছে। এখন জামাত ইসলামী একটা বড় শক্তি হিসেবে আবির্ভাব ঘটেছে, কিন্তু পনেরো বছর তো জামাতের কথাগুলো, এই দিন ইসলামের দাওয়াতগুলো আমরা মানুষের কাছে পৌঁছাতে পারি নাই, মানুষের কাছে ইসলামী শাসন কি, শরিয়া কি, এটা বুঝাতে পারি নাই। শরিয়া বলতে মিডিয়া কুয়ের মাধ্যমে, মিডিয়া ট্রায়ালের মাধ্যমে পশ্চিমা অপসংস্কৃতি আর কালচারাল হিজিমনি দিয়ে আমাদের পার্শ্ববর্তী যে ভারত তার আধিপত্যবাদ বিস্তার করেছিল, এরা সবসময়ের জন্য আমাদের শত্রু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে পনেরোশো বছর আগে এই শত্রুকে আইডেন্টিফাই করে দিয়েছেন। লাতাজিদান্না আশাদ্দান্নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। ইহুদি গোত্র আর মুশরিক যারা, এরা আজীবনের জন্য আমাদের বিরোধিতা করবে, ইসলামকে তারা সহ্য করতে পারবে না। তারা এমন একটা কালচারাল হিজিমনি দিছে আমাদের এইখানে, যে হিজিমনি দিয়ে তারা আমাদের বুঝাইছে শরিয়া মানে হচ্ছে হাত কাটা আর বোরকা পরা। এটা শরীয়তের শত শত বিধানের মধ্যে ছোট্ট কিছু বিধান, এরপরও এর কিছু স্টেজ আছে। নির্বাচনের পূর্ব মুহূর্তে এরকমভাবে প্রচার প্রচারণা, এগুলো আমরা খুব ছোটবেলায় দেখেছি, যখন নির্বাচন ওইভাবে বুঝতাম না, তবে এটাকে একটা আনন্দ হিসেবে দেখতাম। দুই হাজার আট সালে কিছুটা এরকম সুযোগটা ছিল, এরপরেও খুব বেশি ভালো আচরণ সেখানে প্রশাসন বা সবার পক্ষ থেকে দেখি নাই। এরপরে যে কয়টা ইলেকশন করার সুযোগ হয়েছে, এবং সর্বশেষ চব্বিশ সাল আর হচ্ছে আঠারো সালের যে নির্বাচনটা হয়েছিল, এগুলো আমি ডামির নির্বাচন, দিনের ভোট রাতে হয়েছিল। এরপরেও আমাদের যারা প্রার্থী ছিল, সেই প্রার্থীদেরকে নির্বাচনের আগে ম্যাক্সিমাম প্রার্থীদেরকে গ্রেপ্তার করে ফেলা হয়েছিল। লেভেল প্লেয়িং ফিল্ড কাহাকে বলে, কত প্রকার কি কি, তার সংজ্ঞায়ন ফ্যাসিবাদের কাছ থেকে নিতে হবে। তারা নির্বাচনে হাত পা ধরে জনগণকে নিয়ে এসেছিল, রাজনৈতিক নেতাদেরকে নিয়ে এসেছিল, এবং এক একবার এক এক ধরনের প্রতারণার ফাঁদ পেতে এ দেশকে এক মহাবিপর্যয়ের দিকে তারা ঠেলে দিয়েছিল। তখন আমরা নির্বাচন করতে গিয়ে ছাত্রদের পক্ষ থেকে যখন দায়িত্ব ছিল আমার, তখন খুলনা ছয় আসন নমিনি গ্রেপ্তার চার মাস আগে আমরা গিয়ে সেখানে প্রচারণা করতে বের হলেই সন্ধ্যায় আসলে তিনটা চারটা করে মামলা, এরপরে প্রশাসনের চার পাঁচ স্তর থেকে গ্রেপ্তারের জন্য হুলিয়া জারি, এরকম একটা সিচুয়েশন তখন ছিল। তা আল্লাহর রহমত, দীর্ঘদিন পরে এমন একটা সুযোগ আল্লাহ দিয়েছেন যেখানে আমরা নির্বাচনের কার্যক্রমগুলো সঠিকভাবে নির্বাচনের আগে একটা আমেজ নিয়ে আমরা করতে পারছি। মহান মনিবের কাছে এই জন্য আমরা কৃতজ্ঞতা গোজারি হচ্ছি, আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করছি শহীদ ভাইদের জন্য, বিশেষ করে গতকাল আঠাশে অক্টোবর ছিল, এই লগি বইটার আঘাতে সারা দেশে ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীর তেরো জন নেতাকর্মী সেদিন শহীদ হয়েছিলেন।
ওই দিন ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামী দাঁড়িয়েছিল, কারণ বুঝতে পেরেছিল বাংলাদেশ কোন বিপর্যয়ের দিকে যাচ্ছে। কিন্তু আর একটি রাজনৈতিক দল যারা জোট সঙ্গী ছিল তারা এর বিরোধিতা, প্রতিবাদ, ইসলামী ছাত্র শিবির বা জামাত ইসলামীর যারা শহীদ হয়েছে তাদের পক্ষাবলম্বন করে যে কর্মসূচিগুলো বাংলাদেশে তখন দেওয়ার সুযোগ ছিল, করার সুযোগ ছিল, তাদের পক্ষ থেকে আমরা দেখি নাই। তারা মনে করেছিল এই দলকে মারলে তাদের জন্য ভালো, এরা যত দুর্বল হবে এদের শুধু ভোটগুলো তারা ব্যবহার করবে, কিন্তু অন্য কোনো ক্ষেত্রে তাদেরকে কোনো সহযোগিতার আশ্বাস বা পাশে থাকা এই জিনিসগুলো দেখি নাই। জুলাই আন্দোলন পরবর্তী তাদের চরিত্র আমরা একই রকম দেখতে পেয়েছি। ওই ছয় পাঁচে মানে আঠাশে অক্টোবরের এই ঘটনার পর থেকে দুই হাজার ছয় সালের পর থেকে ধারাবাহিকভাবে বাংলাদেশে যে কনস্পাইরেসিগুলো হয়েছে, ইসলামী ছাত্র শিবিরের একশত চোদ্দ জন ভাই শাহাদাত বরণ করেছে শুধু ইসলামী ছাত্র শিবির। এবং একটা ছাত্র সংগঠন হিসেবে সেখানে আপনারা গুম কমিশনের রিপোর্ট দেখেছেন, সেকেন্ড লার্জেস্ট গুমের শিকার হয়েছে ইসলামী ছাত্র শিবির। বাংলাদেশে অসংখ্য ছাত্র সংগঠন আছে, অসংখ্য ছাত্র সংগঠন আছে, একটা ছাত্র সংগঠনের নামও সেখানে আসে নাই। শুধুমাত্র একটা রাজনৈতিক দল, তার হচ্ছে তাঁতি দল, যুব দল, শ্রমিক দল, ছাত্র দল, বিএনপি, এরপর আরো যত দল আছে এগুলো সব যোগ বিয়োগ কইরা টোরা এরপর হচ্ছে পঁয়ত্রিশ শতাংশ। আর শুধুমাত্র একক ছাত্র সংগঠন হিসেবে ইসলামী ছাত্র শিবিরের বাইরে একত্রিশ শতাংশ গুমের শিকার হয়েছে। এটা অকল্পনীয় একটা বিষয় ছিল যে জুলুম নির্যাতন আমাদের উপরে করা হয়েছিল। এই জুলুম নির্যাতনের পরিক্রমায় জুলাইয়ের যে গণবিপ্লব সংগঠিত হয়েছে, ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছে, বুকের তাজা রক্ত বিলীন করে দিয়েছে, মানুষকে মুক্ত করার প্রয়াস তাদের অন্তরে আমরা দেখেছিলাম। রাস্তায় আমরা ছিলাম, শহীদের পাশে দাঁড়িয়ে তাদের জানাজায় অংশগ্রহণ করেছি, তাদের রক্ত মুছে দিয়েছি, তাদেরকে আমরা হাসপাতালে নিয়ে গিয়েছি। আমরা তাদের চেতনাগুলো তখন কি ছিল, তারা কি চাইতে চাচ্ছিল, এই বিষয়গুলো আমরা চোখের সামনে পাশে থেকে আল্লাহ রাব্বুল আলামিন দেখার সুযোগ দিয়েছিল। তাদের চিন্তা ভাবনায় তারা ছিল বাংলাদেশে তারা একটা পরিবর্তন চায়, এবং সেই পরিবর্তনের জন্য তারা রাস্তায় দাঁড়িয়ে জীবন বিলীন করে দিয়েছে। তাদের ক্যারিয়ারের কথা তারা ভাবে নাই। একজন মুঠে মজুর, শ্রমিক, রিক্সাওয়ালা, সে জীবন দিয়েছে। সহস্রাধিক মানুষ, চোদ্দশো মানুষের অধিক জীবন দিয়েছে, দুইশো আড়াইশো ছাত্র, আর বাকি বারোশো হচ্ছে সাধারণ মানুষ জীবন দিয়েছে, যাদের বিসিএস এর কোটার কোনো প্রয়োজনীয় নাই। এরপরেও এই মানুষগুলো চেয়েছিল একটা বড় পরিবর্তন, যাদের যাদের রক্তের বিনিময়ে দীর্ঘ জুলুম নির্যাতনের পথ পরিক্রমায় আমরা এই সুযোগটা পেয়েছি সুন্দরভাবে প্রোগ্রাম করার। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন, আল্লাহ যেন তাদের ভুল ত্রুটিগুলো মাফ করে দেন। প্রিয় উপস্থিতি, এখানে যারা আছেন আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরের মানুষ আমার আশেপাশে সবসময় তাদেরকেই দেখি, কারণ ঢাকায় তো ব্যাপক একটা অবস্থা, লক্ষ্মীপুর, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর এই অঞ্চলের মানুষগুলো ব্যবসার দিক থেকে, নেতৃত্বের দিক থেকে সর্বক্ষেত্রে আমরা দেখছি বাংলাদেশে একটু অগ্রণী ভূমিকা তারা পালন করে আলহামদুলিল্লাহ। ইসলামী ছাত্র শিবিরেরও কার্যক্রম সাংগঠনিক স্ট্রেংথের দিক থেকে এই অঞ্চলে আলহামদুলিল্লাহ ভালো। তো গণভিত্তির জায়গাটা এখনো পর্যন্ত প্রুভেন না যে কতটুকু গণভিত্তি এখানে তৈরি হয়েছে, কিন্তু এইটার সুযোগ এখন আমাদের কাছে আসছে। পনেরো বছর তো কোনো নির্বাচন হয় নাই, আমরা এই বছর সেই সুযোগটা আমরা যেন ভালোভাবেই কাজে লাগাতে পারি, পারবো তো ইনশাআল্লাহ। এখানে যারা আছেন ইসলামী ছাত্র শিবিরের রানিং জনশক্তি কারা কারা আছেন একটু দেখি। আচ্ছা, কম আসছে। ঢাকায় কি এরা কম নাকি দাওয়াত পায়নি না ফোরামের সাথে কানেক্টেড না? অল্প আছে। ইসলামী ছাত্র শিবির করছেন ছাত্র বয়সে কারা কারা আছেন একটু দেখি। আলহামদুলিল্লাহ, এর মানে ফিফটি পার্সেন্ট এইটটি পার্সেন্টের কাছাকাছি হবে ইসলামী ছাত্র শিবির করছে। তার মানে ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামকে কিন্তু অনেক কিছু দিয়েছে। জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরকে এখনো অনেক দেওয়ার সুযোগ আছে। সেটা আমরা অনেক কিছু চাই না, কাজের জন্য অর্থ চাই। আপনারা যারা ঢাকায় আছেন, সাবেক ছাত্র শিবির করেছেন, ছাত্র শিবির টাকা চাইলে দিতে চান না, হাতটা গুটিয়ে রাখেন, এটা করবেন না দয়া করে।
আমাদের এই বাংলাদেশ চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে যে পরিবর্তনের হাওয়া বইতে শুরু করেছে, ইতিমধ্যে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের নারী, পুরুষ, ছাত্র, শ্রমিক, জনতা সবার মনের যে একটি বাসনা, আগামীর একটি সুন্দর বাংলাদেশ যাদের নেতৃত্বে গঠিত হবে, যাতে করে সেই দল, সেই শক্তি আগামী নির্বাচনে জনগণের সেই প্রত্যাশাটা আমরা পূরণ করতে পারি, তার জন্য যার যার দায়িত্ব সম্পর্কে আমাদেরকে সচেতন করার জন্য আজকের আয়োজনটি করা হয়েছে। সম্মানিত ভাইয়েরা, আমাদের এই বাংলাদেশ চুয়ান্ন বছর আমরা পার করেছি, বহু সরকার এসেছে গিয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করার ক্ষেত্রে আমরা কোনো সরকারকে সফল হতে দেখিনি। যারাই যখন ক্ষমতায় এসেছেন তারা দলীয় স্বার্থ বিবেচনা করেছেন, তারা দেশের স্বার্থের কে জলাঞ্জলি দিয়ে ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিয়েছেন, যার জন্য আমাদের এই বাংলাদেশ যেই জায়গায় যাওয়ার কথা ছিল আমরা সেই জায়গায় দেশকে নেওয়ার সুযোগ পাইনি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মানুষের মধ্যে এখন যে চিন্তার পরিবর্তন, অনেকে ভেবেছিলেন যে পাঁচই আগস্টের পরে তারা ক্ষমতায় চলে আসবেন, কিন্তু তাদের সে মোহ ইতিমধ্যে ভঙ্গ হচ্ছে না বলেন? বাংলাদেশের মানুষ আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় জামাত ইসলামীকে আনার সিদ্ধান্ত গ্রহণ করেছে। চারটি নির্বাচন হয়েছে, ডাকসু, জাকসু, সাকসু এবং রাকসু প্রমাণ করেছে আগামীর বাংলাদেশ আর কোনো শক্তি ক্ষমতায় আসবে না যারা ক্ষমতায় এসে দুর্নীতি করে, চাঁদাবাজি করে, দখলবাজি করে। বাংলাদেশের মানুষ এখন একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য তারা জামাত ইসলামীকে ক্ষমতা আনতে চায়। যারা আজকে আমরা এখানে এসেছি, আমরা মনে করি আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশের কৃষক, শ্রমিকের, জনতার মনে যেই স্বপ্ন উকি মারছে, আগামীর বাংলাদেশ পরিচালনা করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশের মানুষ বহু প্রতীক দেখেছে না বলেন? সকল প্রতীক দেখা শেষ, মানুষ এখন বলছে আগামীর বাংলাদেশ হবে দাঁড়িপাল্লা প্রতীকের বাংলাদেশ। আমাদের এই লক্ষ্মীপুর একটি শহীদি ময়দান না, অনেক রক্ত এখানে ঝরেছে, ডাক্তার ফয়েজ ভাই রক্ত এখানে ঝরেছে। রক্তের বিনিময়ে লক্ষ্মীপুরের জমিনকে আমরা উর্বর করেছি। আজকে আমাদের সিদ্ধান্ত নিতে হবে, লক্ষ্মীপুর দুই সহ যে চারটি আসন আছে, আগামী নির্বাচনে কোন দুর্নীতিবাজদের কাছে আমরা লক্ষ্মীপুরের জমিনকে আমরা জিতে দেব না, ঠিক না বলেন? বাংলাদেশের মানুষ এখন অনেক সচেতন। রাজনীতি করবেন, দুর্নীতি করবেন, চাঁদা দখলবাজি করবেন, সব করবেন, আর জনগণের ভোট চাবেন। বাংলাদেশের মানুষ এখন আর সেই জায়গা নাই, ঠিক না বলেন? ইতিমধ্যে ছাত্র ছাত্রী যুবক যারা আছেন তারা তাদের ম্যান্ডেট দিয়েছেন, তার প্রমাণ আমরা পেয়েছি। এদেশে যারা নারী ভোটার আছেন তারাও এখন প্রস্তুতি নিচ্ছেন দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার জন্য। সুতরাং আমাদের সবার দায়িত্ব হবে জনগণের সে অনুভূতিকে সামনে রেখে মানুষ আজকে মনে করা শুরু করেছে বাংলাদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী হবেন ডাক্তার শফিকুর রহমান। এটি এখন প্রমাণিত, শুধু বাংলাদেশ নয়, সারা ওয়ার্ল্ডে কূটনীতিক পাড়ায় ব্যবসায়ীরা বুঝে ফেলেছেন আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী আমির ডাক্তার শফিকুর রহমান এবং ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামীর এমন বাংলাদেশ হবে, সেই বাংলাদেশকে আমরা দুর্নীতির কবর রচনা করবো ইনশাআল্লাহ। দখলবাদির রাজনীতি, চাঁদাবাদির রাজনীতি, টাকা পাচারের রাজনীতির ঠাঁই আর এই বাংলাদেশে হবে না, ঠিক না বলেন? এজন্য আমরা খেয়াল করেছি ইতিমধ্যে নানা জায়গায় তারা উৎপাত শুরু করেছেন। বিশেষ করে নোয়াখালী অঞ্চলে আমরা খেয়াল করেছি তারা হামলা করছেন মহিলাদের সমাবেশে, আমরা বলবো যত হামলা করবেন তত আপনাদের ভোট কমতে থাকবে, ঠিক না বলেন? এই ধরনের হামলা নামলা না করে আপনারা আবার আওয়ামী বয়ান শুরু করে দিয়েছেন। যেই বয়ান দিয়ে আওয়ামী লীগ পরাজিত হয়েছে, যেই বয়ানের কারণে ছাত্র সমাজ, তরুণ সমাজ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করে বিতাড়িত করেছে, যদি আবার বাংলাদেশের কোন দল আবার সে আওয়ামী বয়ান নিয়ে এসে জামাত ইসলাম মোকাবেলা করার চেষ্টা করে, আমরা মনে করি জামাত ইসলামীকে মোকাবেলা করতে গেলে আপনারাই সবার আগে পরাজিত হবেন। জামাত ইসলামী পনেরো বছর আমরা আওয়ামী লীগের সাথে লড়াই করেছি, আমরা আপোষ করিনি, আতাত করিনি। আমাদের নেতারা হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়েছেন, শিবিরের তরুণ যুবকেরা জীবন দিয়েছেন। সুতরাং সেই জামাত ইসলামীকে হুঙ্কার দিয়ে, ভয় দেখিয়ে নতুনভাবে পুরানো বয়ানকে সামনে নিয়ে এসে যারা জামাতকে মোকাবেলা করতে চান, আমরা আজকে এখান থেকে বলছি, আপনাদের এই বয়ানের জবাব জনগণ দিবে নির্বাচনে ব্যালটের মাধ্যমে ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই মিলে যে যেখানে আছি, এখন থেকে আমাদের সবার কাজ হবে, আপনার দেহ থাকবে ঢাকায়, মন থাকবে আপনার লক্ষ্মীপুরে, লক্ষ্মীপুরের রায়পুরের এমন কোন বাড়ি আমরা রাখবো না, এমন কোন ঘর রাখবো না। আমরা মনে করি প্রত্যেকটা বাড়ি থেকে দাঁড়িপাল্লার পক্ষে স্লোগান তুলতে হবে। আমরা এমন আওয়াজ তুলব যে আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকের পাশে আর কোন প্রতীকের স্থান হবে না ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই মিলে সোচ্চার হই, আমরা অন্যায়ের প্রতিবাদ করব। আর আমাদের যিনি প্রার্থী আছেন জেলা আমিরকে আমরা বলবো বিপুল ভোটে যাতে করে দাঁড়িপাল্লা প্রতীক লক্ষ্মীপুর দুই আসনে বিজয়ী হতে পারে। আমাদের ভাইদেরকে সেভাবে সিদ্ধান্ত নিয়ে আমরা কাজ করব। আল্লাহ রাব্বুল আলামিন আগামী দিনে সত্যের পথে, ন্যায়ের পথে যার যার অবস্থান থেকে আমাদেরকে ভূমিকা পালন করা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।